আমাদের থেকে কমে চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারি আমরা, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
ওকে ভাই, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
জি
ভাই অনেক প্রবাসী আছে যারা টেকনিশিয়ান সহ সাপোর্ট নিতে চায়, তাদের জন্য কি সুব্যবস্থা আছে?
জি ভাই, আমরা টেকনিশিয়ান দিতে পারবো। আমাদের টেকনিশিয়ান যে আপনি ঠিকানা দিবেন ওই জায়গায় যে আপনার কি কি মাল লাগবে ওইটা উনি যে দেখে আপনাকে সাজেশন দিয়ে আসবে, লিস্ট দিয়ে আসবে।
একদম কোম্পানির টেকনিশিয়ান
একদম কোম্পানির টেকনিশিয়ান, ওইটার জন্য আপনার কোনো এক্সট্রা চার্জ দিতে হইব না।
ভাই,
2 ইঞ্চি ব্রাশ মাত্র আপনার 45 টাকা।
মাত্র 45 টাকা,
এই যে ভাই 3 ইঞ্চি ব্রাশ আছে মাত্র 95, 75 টাকা। 4 ইঞ্চি ব্রাশ আছে ভাই আপনার 95 টাকা।
75 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা একদম আমির টাইলস মার্কেটের, যেখান থেকে আপনারা বাসাবাড়ির A to Z item আপনারা পাইকারি কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, চ্যালেঞ্জিং প্রাইসে, যেখান থেকে আপনারা মানে আপনাদের মতো মনের মতো পছন্দ করে আপনারা প্রাইস দিতে পারবেন এবং ইলেকট্রিক মালামাল, হার্ডওয়ার্ক মালামাল, স্যানিটারি আইটেম, টাইলস সব কিছু পেয়ে যাবেন একদম এই সম্পূর্ণ মার্কেট থেকে। সম্পূর্ণ মার্কেটের প্রোপাইটার আছে, আপনারা তাদের সাথে এবং প্রতিনিধিদের সাথে কথা বলে আপনারা এই মালামালগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আমির টাইলস মার্কেট, ভারারুল চৌরাস্তা, ধীরাশ্রম, গাজীপুর। এখান থেকে আমরা সরাসরি এখন একটাতে চলে যাব রঙের দোকানে, মানে যেখান থেকে আপনার পেইন্ট, মানে বাসা বাড়ির জন্য যত রকম পেইন্ট সব কিছু পেয়ে যাবেন। আমাদের সাথে কথা বলবেন নীরব ভাই। নীরব ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি। তো ভাই আপনারা তো রঙের ভাই মানে সাগরে চলে এসেছি ভাই,
জি ভাই, রঙের সাগরে আমরা ভাই 4টা কোম্পানির ডিলার।
চারটা কোম্পানির ডিলার,
জি ভাই, বার্জার, এশিয়ান, নিপ্পন, উজালা।
মানে চারটা কোম্পানির ডিলার ভাই।
জি ভাই।
আপনাদের থেকে কি কেউ কমে অন্য জায়গায় পাবে ভাই?
ভাই আমাদের থেকে কমে চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারি আমরা, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
ওকে ভাই, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
জি
ভাই অনেক প্রবাসী আছে যারা টেকনিশিয়ান সহ সাপোর্ট নিতে চায়, তাদের জন্য কি সুব্যবস্থা আছে?
জি ভাই, আমরা টেকনিশিয়ান দিতে পারবো। আমাদের টেকনিশিয়ান যে আপনি ঠিকানা দিবেন ওই জায়গায় যে আপনার কি কি মাল লাগবে ওইটা উনি যে দেখে আপনাকে সাজেশন দিয়ে আসবে, লিস্ট দিয়ে আসবে।
একদম কোম্পানির টেকনিশিয়ান
একদম কোম্পানির টেকনিশিয়ান, ওইটার জন্য আপনার কোনো এক্সট্রা চার্জ দিতে হইব না।
ভাই। যদি কেউ বার্জ এই যে এই পেন্টগুলো নেয়, সেক্ষেত্রে ভাই রঙের কয় ক্যাটাগরির রং আছে আমাদেরকে একটু বলেন তো ভাই। প্রথমে কোনটা দেওয়া লাগে, তারপর সেকেন্ড টাইম কোনটা লাগে? একটা বাসা বাড়ি কমপ্লিট হওয়ার পরে তারা কি কয়টা রং ইউজ করবে বা কিভাবে কোন রংটা ইউজ করবে ইন আউটের?
জি ভাই, প্রথমত আপনার ওয়েদার, প্রথমত আপনার যখন আস্তরটা মারা হয়, আস্তর করা হয়, আস্তরের পর আপনার ইউজ করতে হয় ওয়াটার সিলার।
আচ্ছা, ওয়াটার সিলার কই ভাই একটু দেখাই দেন দর্শকদের।
রুমের ভিতরের জন্য আর কি ওয়াটার সিলার ইউজ করতে হয়। এই যে জি ভাই, ওয়াটার সিলার এটা রুমের ভিতরের জন্য, আর বাহিরের জন্য আপনার ইউজ করতে হয় এক্সটেরিয়র সিলার।
এই যে ওয়াটার সিলার, আচ্ছা এক্সট্রা সিলার বাইরের জন্য
জি ভাই, এইটা আপনার পানি আর কি ওয়াল শুকানোর পর ইউজ করলে বেটার।
বেটার।
জি
ভাই সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
এইটার ভাই গায়ে মূল্য আছে 1041 টাকা, কিন্তু ভাই এইগুলো আপনার বিক্রি প্রাইস হচ্ছে মাত্র ভাই এই 790 টাকা।
1100 790 টাকা, 1041 টাকার রং পাবেন মাত্র 790। এটা কি এশিয়ান ব্র্যান্ড, Asian paint.
এটা এশিয়ান পেইন্ট। জি ভাই।
আচ্ছা দর্শক, আপনারা মানে এতটুকু ট্রাস্ট রাখতে পারেন যে আপনারা যারা এই রংগুলো নিতে চান আপনার বাসার জন্য, একদম স্বপ্নের বাসার জন্য একদম চ্যালেঞ্জিং রেটগুলো পেয়ে যাবেন ভাই। তারপরে কোনটা ই করা লাগবে, তারপরে ইউজ করা লাগবে?
ভাই আপনি সিলার মারার পরে সি ওয়ালটা কিছুদিন শুকানোর পর সিলার মারার ওয়ালটা দিবেন শুকাইতে, পরে ঘষা মাজা ঘষা দিবেন। এরপর আপনি ভাই ডিস্টেম্বার আছে, এই প্লাস্টিক পেইন্ট আছে, লাক্সারি আছে, উৎসব আছে, আপনি যেটা ইউজ করেন ওইটা আপনার বাজেটের উপরে নির্ভর করে।
আচ্ছা, যেটা ইউজ করেন ভাই। অনেকে আছে আয়রন মানে লোহাতে ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে ভাই রং
এই যে ভাই লোহার জন্য আছে এই যে এনামেল এগুলা, নিপ্পন, উজালা, বিভিন্ন যে এদিকে আছে এশিয়ান।
নিপন, এনামেল বিভিন্ন রকম। আচ্ছা আচ্ছা,
জি আপনার ওইটার মধ্যে কোয়ালিটি আছে। এই দেখেন এটা হচ্ছে ডেকোরা, এই যে এশিয়ানের ডেকোরা, আর এটা হচ্ছে এশিয়ানের গ্লোসি।
ডেকোরা ডেকোরা
এইটা আপনি একটু ভালো, এইটা একদম একটু ভালো ভালো মানের, যারা একটু গ্লোসি টাইপ চায় তাদের জন্য এগুলো ইউজ করতে পারবে তারা।
গ্লোসি। আচ্ছা আচ্ছা, খুবই একদম গ্লোসি যেগুলো ইউজ করতে চাই। তো দর্শক আপনারা যারা এই রংগুলো নিতে চান ভাই, এগুলো একটু প্রাইসটা বলে দেন তো।
জি
যেমন এটা হচ্ছে, এটা কি আয়রনের ভাই?
জি ভাই এগুলো আয়রনের
যেমন 1773 টাকা মূল্য দেওয়া আছে,
1700 টাকা মাত্র ভাই আপনার এটা পড়বে 1285 টাকা।
মাত্র 1285 টাকায় আপনারা নিতে পারবেন ভাই। এগুলো তো ব্র্যান্ডের মাল ভাই, একটু মানে আপনার মানে দাম আহামরি কম ওইভাবে না ভাই, আপনারা একদম চ্যালেঞ্জিং রেটে দেশ সেরা রেটে নিতে পারবেন, মানে একদম রিজনেবল প্রাইসে যেটা বলে ভাই।
চ্যালেঞ্জিং রেট ভাই, একদম ভাই ব্র্যান্ডার মাল। জি ভাই দেড়শো রেট নিতে পারবেন, রিজনেবল প্রাইস।
আর কি কি পাওয়া যায় ভাই আপনাদের কাছে?
ভাই আমাদের কাছে অনেক প্রকার রং আছে। আবার ভাই এই যে আছে আপনার ঢালাইয়ের কেমিক্যাল যেটা, এইটাও ভাই আমাদের কাছে আছে।
ভাই এটা ঢালাইয়ের কেমিক্যাল দিলে কি হয় ভাই?
এইটা ঢালাই আপনার শক্ত হয়, তাড়াতাড়ি শুকায় এবং অনেক মজবুত থাকে, তো অনেক টিকসই।
মজবুত থাকে,
এইটা আপনি এইটা দিয়ে আপনি টাইলস মার্বেল দুইটাই লাগাতে পারবেন। মার্বেলও ইউজ করা যায়, টাইলস ইউজ করা যায়। এগুলো দিয়ে মার্বেল টাইলস লাগাইলে আপনার ভিতরে যেই যে ফাঁফা শব্দটা থাকে সিমেন্ট দিয়ে লাগাইলে ওই শব্দটা আর পাবেন না এবং অনেক দিন লাস্টিং করবে, আঠার মতো কাজ করে এগুলা ভাই।
মানে একদম যেটা বলে আঠা আর কি, আঠার মতন ভাই। এইটা তো ভাই খুবই জনপ্রিয় ভাই, এটা এখন এখন বর্তমান খুবই জনপ্রিয় হয়ে গেছে।
জি ভাই, জি অনেক জনপ্রিয় একটি প্রোডাক্ট।
এছাড়া আপনাদের কাছে যত রকম মানে ব্রাশ আছে সবগুলো নিয়ে পাওয়া যাবে ভাই,
জি ভাই এই যে ভাই 1 ইঞ্চি ব্রাশ মাত্র ভাই আপনার পরে এইটা পরে মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকায় দর্শক আপনারা এটা নিতে পারবেন,
এই যে ভাই 2 ইঞ্চি ব্রাশ, 2 ইঞ্চি ব্রাশ মাত্র আপনার 45 টাকা।
মাত্র 45 টাকা,
এই যে ভাই 3 ইঞ্চি ব্রাশ আছে মাত্র 95, 75 টাকা। 4 ইঞ্চি ব্রাশ আছে ভাই আপনার 95 টাকা।
75 টাকা, 95 টাকা।
জি ভাই যান।
ভাই আপনাদের এই জায়গায় মানে যত রকম রং আছে সব পেয়ে যাবে ভাই।
জি
তারপরে আমার দর্শকরা যদি নিতে চায় কিভাবে নিবে ভাই, অনলাইন থেকে কিভাবে অর্ডার করবে তো বলে দেন।
ভাই অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার যেই প্রোডাক্টটা লাগবে ওইটার নাম বলে দিবেন, আপনার ঠিকানাটা নিলে পাঠিয়ে দিবেন, আমরা 64 জেলায় ট্রান্সপোর্টে মাল পৌঁছে দিয়ে থাকি।
64 জেলায় আপনারা এই রঙগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন বা নিজের প্রয়োজনে একদম বাসা বাড়ির জন্য নিতে পারবেন।
জি,
দর্শক, এই রঙগুলো একদম 4টি কোম্পানির ডিলার ভাই আপনারা,
4টা কোম্পানি ডিলার। এই যে ভাই আমাদের কালার মেশিনও আছে, আপনারা যদি কোনো কালার চান আমরা বানিয়ে দিতে পারবো। 2000 প্লাস কালার আছে আমাদের কাছে,
মানে 2000 প্লাস কালার তৈরি করা যাবে এই মেশিনটা দিয়ে।
2000 প্লাস কালার তৈরি করা যাবে, আপনি যে কোনো কালার।
ভাই এটা কি অটোমেটিক মেশিন, সিএনসি মেশিনের মতন কাজ করে, মানে কম্পিউটার দিয়ে পরিচালনা হয়, তাই না ভাই?
জি, এই যে ভাই কম্পিউটার দিয়ে পরিচালনা হয় এটা পুরোপুরি।
আচ্ছা আচ্ছা, মানে এই জায়গায় কালার হচ্ছে আপনার ই করা যায়।
জি
আচ্ছা দর্শক, মানে এই জায়গা থেকে আপনারা 2000 কালার তৈরি করতে পারবেন।
জি ভাই,
তো নীরব ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
আমাদের লোকেশনটা জয়দেবপুর গাজীপুর ধীরাশ্রম রেল স্টেশন থেকে হাতের পূর্ব দিকে আপনার ভারারুল চৌরাস্তা, আমির টাইলস মার্কেট।
ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।